বলে যে এটা কি লেখছে আপনি? এটা শুনেন। আঞ্চলিক গান। আমার আঞ্চলিক গান আমার কাছে। কি দুঃখ কইলাম, হনা কিল্লাই ন হইলাম। কি দুঃখ কইলাম, হনা কিল্লাই ন হইলাম। বিয়ার দিনাই টিপ, বিয়ার দিনাই টিপ দিয়ারে শরমে মইলাম। কি দুঃখ কইলাম, হনা কিল্লাই ন হইলাম। বিয়ার দিনাই টিপ দিয়ারে শরমে মইলাম।
প্রিয় দর্শক মণ্ডলী, এই কথাটা হয়তো আপনারা বুঝছেন না, ওনার গানের কথাগুলো। উনি বলছেন, কি দুঃখত ফইল্লাম, ফন্না কিল্লাই ন ফইল্লাম, বিয়ার দিনর টিপ দিয়ে হন শরমত মইল্লাম। অসাধারণ একটা সুন্দর আবেগ। নিজের লজ্জাস্কর বিষয়টাকে গ্রাম বাংলার অনেক মানুষ হয়তো নিজের সময়কে মূল্যায়ন না করে পড়ালেখা করে নাই, অক্ষর জ্ঞান শূন্য, তারা বিয়ে দিতে গেলে যেখানে সিগনেচারের জায়গায় টিপ দেন। তো উনি এই সমাজকে, এই নিরক্ষর জাতিকে আপনার একটু অগ্রগতি দেওয়ার জন্য, শিক্ষিত করার জন্য, অর্থাৎ উৎসাহ দেওয়ার জন্য এই গানটি লিখেছেন। কি দুঃখত ফইল্লাম, ফন্না কিল্লাই ন ফইল্লাম, বিয়ের দিনত টিপ দিয়েরে শরমে মরিলাম। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ওনার সাথে আরেকটু কথা বলবো, যেহেতু আপনার সন্তান, আপনার ওয়াইফ কি বেঁচে আছেন এখনো?
আমার প্রথম ওয়াইফ ইন্তেকাল হয়েছে।
আচ্ছা, দ্বিতীয় ওয়াইফ আছেন, বেঁচে আছেন?
দ্বিতীয় ওয়াইফ আছে, অসুস্থ।
অসুস্থ। আর আপনার সন্তান সন্ততি কি?
আমার সন্তান সন্ততি চার ছেলে তিন মেয়ে।
চার ছেলে তিন মেয়ে। আচ্ছা, তো এখন আপনার এই যে চট্টগ্রামের